আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভে। সো সচরাচর লাইভে আসা হয় না, এমনকি Youtube এও ঠিকঠাক মতো ভিডিও আপলোড করা হচ্ছে না। সো আজকের ভিডিওতে, আজকের লাইভে আমি আসছি 2000 সাবস্ক্রাইবার্স পূরণ হয়েছে এই জন্য, এবং এর পাশাপাশি আমরা অবশ্যই আড্ডা দেব। আপনাদের কার কি প্রবলেম রয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে একটু জানাবেন। দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এখনো পর্যন্ত কেউ জয়েন হন নাই। আসলে লাইভ করতে গেলে একটু কমিউনিটি ট্যাবে পোস্ট করা একটু জরুরি দরকার ছিল। আজকের 2000 সাবস্ক্রাইবার্স, অর্থাৎ আপনারা যারা সাপোর্ট দিয়ে এসেছেন আমাকে, সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদের এই সাপোর্ট বললে অবশ্য ভুল হবে, আপনাদের এই ভালোবাসা থাকুক আজীবন। যারা Youtube এ সাকসেস হতে যাচ্ছেন, যারা Youtube ক্যারিয়ারটা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য বেশ কিছু স্পেশাল টিপস দেওয়া হবে আজকে। সো আপনারা আগে জয়েন হয়ে নেন, এরপর কথা বলি। At least one minute video need to start highlight. আচ্ছা, minute of video is needed to start highlight. আজকের স্পেশাল লাইভে আপনাদের সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই 2000 সদস্য, এই 2000 পরিবার কমপ্লিট হওয়ার কারণে সকলকেই ভালোবাসা এবং অভিনন্দন। আমি বাংলাদেশ থেকে মোহাম্মদ ফাহিম ইসলাম, বাংলাদেশ থেকে এবং দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলা আমার বাড়ি।
আপনারা যারা Youtube এর কেরিয়ারটা শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনারা একটা ইউটিউবিং করতে চান তাহলে আপনারা একটা সঠিক একটা নিশ খুঁজবেন। কারণ একটা লক্ষ্য, একটা টার্গেট যদি আপনি না করতে পারেন, আপনার যদি একটা চ্যানেল খুলে সেখানে বিভিন্ন ধরনের আপনি যদি ভিডিও আপলোড করে যান, তাহলে দেখবেন যে ওই ভিডিওতে বা ওই ভিডিওগুলা এবং ওই চ্যানেলটা আপনার কখনোই গ্রো করাতে পারবেন না। কারণ Youtube যখন আপনার সেই ভিডিওগুলাকে বুঝতে পারবে না যে এটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবে। অর্থাৎ আপনি একটা চ্যানেল খুললেন আজকে, এবং চ্যানেল খোলার পরে আপনার কোনো নিশ ঠিক নাই। নিশ মানে একটা লক্ষ্য, মানে আপনি একটা টার্গেট আপনার ঠিক নাই। আজকে আপনি টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছেন, কালকে দেখা যাচ্ছে আপনি ব্লগিং ভিডিও সেখানে আপলোড করতেছেন, পরের দিন আপনি গেমিং ভিডিও আপলোড করতেছেন, তারপরে আপনি মিউজিকের ভিডিও আপলোড করতেছেন। অর্থাৎ এইভাবে আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট মিক্স করে আপনার চ্যানেলের মধ্যে আপনি আপলোড করতেছেন। এই ভিডিওগুলা যখন Youtube অডিয়েন্সের কাছে পাঠাবে, তখন কিন্তু সে বুঝতে পারবে না যে আসলে এটা কোন রিলেটেড চ্যানেল, বিভিন্ন মিক্সার কন্টেন্ট সেখানে রয়েছে। তখন সে সেই পোস্টগুলা বা সেই ভিডিওগুলো আর বিভিন্ন অডিয়েন্সের কাছে পাঠাবে না। তো এইভাবে কিন্তু তখন আপনাদের চ্যানেলটা গ্রো হবে না, আপনাদের চ্যানেলটা কিন্তু রিচটা ডাউন হয়ে যাবে। সো আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা আগে একটা টার্গেট ঠিক করেন, আপনি একটা লক্ষ্য ঠিক করেন যে আপনার কোন ভিডিওটা বানাতে যাচ্ছেন। আপনি যদি কোনো ফানি ভিডিও বানাতে চান তাহলে আপনি সেই রিলেটেড একটা চ্যানেল খুলে বসেন। আপনি যদি রিয়াকশন কিছু ভিডিও বানাতে চান, আপনি যদি কাউকে রোস্টিং করা নিয়ে ভিডিও বানাতে চান, আপনি সেই ধরনের চ্যানেল খুলে বসেন, শুধুমাত্র সেই ধরনের ভিডিওগুলো সেখানে আপলোড করেন, কারণ ওই ধরনের অডিয়েন্স আপনার Youtube চ্যানেলের মধ্যে আসবে, তারা আপনাকে সাবস্ক্রাইব করবে। এখন আপনি দেখা যাচ্ছে আপনার চ্যানেলের মধ্যে আপনি ইসলামিক কন্টেন্ট আপলোড করতেছেন, আপনার ইসলামিক অডিয়েন্সটা সেখানে আপনার চ্যানেলের মধ্যে আসছে, আপনাকে ফলো করেছেন। এখন আপনি দেখা যাচ্ছে যে কিছুদিন পরে সেখানে খেলার ভিডিও আপলোড করতেছেন, কিছুদিন পরে সেখানে গান আপলোড করতেছেন, তখন এই যে ইসলামিক যে অডিয়েন্সরা তারা কিন্তু আপনার সেই ভিডিওগুলো আর দেখবে না। যে বলতে তারা একটা ইসলামিক ভিডিও আপলোড করতেছে, এর পাশাপাশি সে গান, গেমিং ভিডিও, মানে বিভিন্ন ধরনের ভিডিও তারা আপলোড করছে। এইভাবে তখন তারা কিন্তু আপনার এই ভিডিওগুলোকে আর দেখবে না। এরপর Youtube মনে করবে আপনার চ্যানেলের মধ্যে আপনার ভিডিওগুলোর মধ্যে কোনো দম নাই। দম বলতে আপনার ভিডিওগুলো সেরকম আকর্ষণীয় না, যার কারণে Youtube সেই ভিডিওগুলোকে রিকমেন্ডেশন পাঠাবে না। আপনি দেখেন অনেক ভিডিওতে আজকে একটা ভিডিও আপলোড হলো, আজকে একটা ভিডিও আপলোড হলো, কিছুক্ষণের মধ্যে দেখবেন সেখানে 2000 3000 পর্যন্ত ভিউজ চলে গেছে। কারণ ওটা একটা টার্গেট হয়ে গেছে, Youtube অটোমেটিক রিকমেন্ডেশন পাঠিয়ে দিচ্ছে ওই সব অডিয়েন্সের কাছে। সো অবশ্যই আপনার যে নিশের যে নিশটা আপনি ঠিক করেছেন ওই নিশ অনুযায়ী আপনাকে চ্যানেল ক্রিয়েট করতে হবে। তাহলে আপনি আপনার চ্যানেলের মধ্যে ভিউজ নিয়ে আসতে পারবেন, আপনার ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসতে পারবেন, চ্যানেলে ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার্স সব কিছু আপনার কমপ্লিট করতে পারবেন। এবং এইখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যদি আপনার লাইভ করতে চান তাহলে আপনার চ্যানেলের মধ্যে 50টা সাবস্ক্রাইবার্স থাকতে হবে, আর এক মাসে পুরাতন হতে হবে, এবং বয়স তো জানেন যে পূর্ণবয়স্ক হইতে হবে, যেটা এনআইডি কার্ডে যে বয়সটা দেওয়া থাকে সে বয়সটা আপনার এখানে হইতে হবে। তাহলে আপনারা Youtube এ এসে 50টা সাবস্ক্রাইবার হলেও সেখানে লাইভ করতে পারবেন। এবং আপনি এমন একটা নিশ টার্গেট করবেন, যেমন আপনি যদি কোনো নিউজ চ্যানেল যদি আপনি চালান, যেমন আপনারা ক্রিকেটের অর্থাৎ গেমিং ভিডিও নিউজ আপনারা করতেছেন, ওই সময়টা দেখবেন যে আপনাদের গেমিংয়ের এই ভিডিওগুলো মানুষ প্রচুর পরিমাণে দেখে। এর পাশাপাশি আপনার ইন্টারন্যাশনাল যে নিউজগুলো রয়েছে, এই ইন্টারন্যাশনাল নিউজগুলো আপনারা করতে পারেন, এই নিউজগুলো প্রচুর পরিমাণে মানুষ দেখে। অর্থাৎ আপনারা একটা চ্যানেলে একটা ভিডিও, একটা নিশের ভিডিও আপলোড করবেন। আপনারা যদি দুইটা চ্যানেল খুলে রাখবেন, দুই চ্যানেলে দুই নিশের ভিডিও আপলোড করবেন। একটা চ্যানেলে গেমিং ভিডিও, আরেক চ্যানেলে আপনার ইন্টারন্যাশনাল কিছু ভিডিও, নিউজ ভিডিও, এইভাবে আপনার ভিডিও আপলোড। অর্থাৎ আপনি একটা চ্যানেলে আপনি 4 থেকে 5টা অর্থাৎ মিক্স কন্টেন্ট যদি আপনি আপলোড করেন, ওই ভিডিওগুলো আপনার কখনোই ভাইরাল হবে না, ওই ভিডিওগুলো আপনার কখনোই ভাইরাল হবে না। যেমন আমার এই চ্যানেলের মধ্যে এটা হচ্ছে একটা টিউটোরিয়াল চ্যানেল, আপনি দেখেন যে প্রত্যেকটা ভিডিও আমার কিন্তু রয়েছে Facebook রিলেটেড, Youtube রিলেটেড, এরপর টিউটোরিয়াল রিলেটেড, এরপর দেখা যাচ্ছে যে বিভিন্ন ওয়েবসাইট, এরপরে ভার্চুয়াল ভিসা কার্ড, এই ধরনের ভিডিওগুলো সেখানে আপলোড করা হচ্ছে। অর্থাৎ এক কথা আছে টিউটোরিয়াল রিলেটেড, টেক রিলেটেড, যে জিনিসটা মানুষ শিখবে সেই ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করা হচ্ছে। তো ইনশাআল্লাহ সামনে আবারও নতুনভাবে নতুন কিছু আসবে আমার এই চ্যানেলের মধ্যে। আপনারা যেহেতু আমাকে ভালোবাসছেন, আমার চ্যানেলের মধ্যে আসছেন, এজন্য আপনাদের অসংখ্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ আমার এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইনশাআল্লাহ সপ্তাহে 2 থেকে 3 দিন ভিডিও আপলোড করা হবে। কারণ এক একটা ভিডিও মেক করতে সময় লাগে, এর পাশাপাশি এক একটা ভিডিও তৈরি করতে গেলে ওই ভিডিওটা আসলে সঠিক কিনা, কারণ সঠিক তথ্য সঠিক ইনফরমেশন না হলে ভিডিও তৈরি করা তো বেকার, মানুষকে ভুল ভাল বুঝিয়ে ভিডিও করাটা আসলে ঠিক না। সো সেভাবে ভিডিও বানাতে হবে এবং যে ভিডিওটা ইনফরমেটিভ ওই ধরনের ভিডিও বানাতে হবে, তাহলে অডিয়েন্সদের কাছে পৌঁছাবে, অডিয়েন্সদের কাছে ভালো লাগবে। এবং এখানে আরেকটা মেন বিষয় হচ্ছে, ভিডিও বানানোর পর আপনাকে অবশ্যই থাম্বনেইলের প্রতি গুরুত্ব দিতে হবে। আপনি থাম্বনেইল একটা হাই আইকেসি, অর্থাৎ থাম্বনেইলটা আপনার সামনে আসলেই আপনি Youtube এ, অর্থাৎ কেউ যখন Youtube এ ঢুকবে, প্রথমে একটা ভিডিও দেখলো, ভিডিওটা দেখে তার ভালো লাগছে, কী কারণে? সে কিন্তু ভিডিওটা দেখে নাই, সে আগে থাম্বনেইলটা দেখছে, থাম্বনেইলটা দেখার পরে সে নিচে দেখছে টাইটেল, টাইটেল দেখার পরে সে ভিডিওর মধ্যে ক্লিক করছে। এখন ভিডিওর মধ্যে কী আছে না আছে, অর্থাৎ ভালো ইনফরমেশন তথ্য আছে বিধায় ওই ভিডিওর আবার ক্লিক থ্রু রেটটা বেশি হয়ে গেছে, অর্থাৎ সেখানে হিউজ পরিমাণে ভিউজটা বেড়ে গেছে, সেখানে অডিয়েন্স বেশি হয়ে গেছে। এবং ওইখানে দেখা যাচ্ছে ওই ভিডিওর মধ্যেও আবার 200 থেকে 300 বা 1 থেকে 2000 সাবস্ক্রাইবার চলে গেছে ওই ভিডিওর মধ্যে। আবার একটা ভিডিও থেকে তাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। সো এই ধরনের ভিডিও বানাতে হলে আপনাকে ইনফরমেটিভ তথ্য নিয়ে ভিডিও বানাতে হবে এবং তার পাশাপাশি আপনাকে সেই আইকেসি থাম্বনেল ক্রিয়েট করতে হবে। এমনভাবে একটা থাম্বনেল আপনি ক্রিয়েট করবেন, যেমন সাপোজ একটা ফুটবল খেলা হচ্ছে, আজকে কার খেলা হচ্ছে, বাংলাদেশ ভার্সেস মালদ্বীপের খেলা হচ্ছে। সো আপনি সেখানে আজকে দিয়ে দিলেন যে হামজা ভাই, অর্থাৎ হামজা চৌধুরী একটা আপনার ফটো দিয়ে দিলেন তার ফুটবল খেলার সঙ্গে, সে ফুটবল খেলার সঙ্গে তার একটা ফটো দিয়ে দিলেন এবং পাশে ভার্সেস মালদ্বীপ দিয়ে দিলেন, অর্থাৎ বাংলাদেশও লেখার দরকার নেই, যে হামজা চৌধুরী ভার্সেস মালদ্বীপ, এভাবে দিলে কিন্তু দেখা যাবে ওই ভিডিওর আইকেসিটা ভালো হবে। আবার দেখা যাচ্ছে যদি আপনার একটা প্রোডাক্ট রিভিউ যদি করেন, তো সেখানে শুধুমাত্র জাস্ট প্রোডাক্টটা এভাবে ধরলেন, প্রোডাক্টটা এভাবে ধরে আপনার জাস্ট প্রোডাক্টের নামটা শুধু লিখে দিলেন, প্রোডাক্টের নামটা লিখে দিলেই আপনাদের জাস্ট ওটা কিন্তু আইকেসি একটা থাম্বনেল হয়ে যাবে। কারণ ওই প্রোডাক্টের মধ্যে কি আছে না আছে মানুষ তো ভিডিওতে ক্লিক করবে। এরপর আপনার টাইটেলটা আপনার প্রোডাক্ট অনুযায়ী আপনি টাইটেলটা দিয়ে দিলেন। অর্থাৎ আপনার যেই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে সেই ধরনের ভিডিও আপনি ক্রিয়েট করেন, সমস্যা নাই, কিন্তু অবশ্যই আপনাকে একটা টার্গেট ঠিক করে রাখতে হবে। এখন আবার অডিয়েন্স টার্গেটটা হচ্ছে মেন বিষয়। আপনি যদি বাংলাদেশ থেকে ভিডিও আপলোড করেন তো সেই অনুযায়ী কিন্তু আপনাদের বাংলাদেশে ইনকামটা কম হবে। এখন আপনি বাংলাদেশ থেকে যদি অন্যান্য কান্ট্রিগুলোকে টার্গেট করেন তাহলে আপনাকে ভিপিএন ইউজ করতে হবে, কারণ ওই ধরনের ভিপিএন ইউজ করে ওই দেশের সঙ্গে আপনার এই ফোনের লোকেশনটা ম্যাচ করাইতে হবে। যেমন আপনি ইউএসএতে যদি আপনি ভিডিও অডিয়েন্সগুলোকে টার্গেট করেন, সেখানে দেখা যায় 1000 ভিউজে অলরেডি $1 থেকে $2 কিন্তু তারা দিয়ে দিবে। আর বাংলাদেশে 1000 ভিউতে দেখা যাবে যে আপনি 1 সেন্টও পাবেন না, এরকম একটা বিষয়। সো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনারা যদি বাইরের দেশগুলোকে টার্গেট করে ভিডিও আপলোড করতে চান, ভিডিও বানাতে চান, তাহলে সেই ধরনের সার্ভার আপনাকে নিতে হবে। সেই সার্ভার থেকে সেই সার্ভারের মধ্যে জয়েন হয়ে আপনাকে তখন ভিডিও আপলোড করতে হবে। আর বাংলাদেশে বেশিরভাগ যেই ভিডিওগুলো বেশি চলে সেটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে টিউটোরিয়াল চ্যানেল, অর্থাৎ tech channel, tech category channel, এটা বেশিরভাগ চলে। এবং এর পাশাপাশি চলে নিউজ রিলেটেড চ্যানেলগুলো বাংলাদেশে বেশিরভাগ চলে। আপনি দেখেন যে টেক ক্যাটাগরির অহরহ চ্যানেল রয়েছে, সেখানে এক একটা ভিডিওতে ভালো ভালো ভিউজ থাকে। এর পাশাপাশি এই যে ক্রিকেট গেমিংয়ের স্পোর্টসের যে ভিডিওগুলো, সেগুলো কিন্তু মানুষ হিউজ পরিমাণে দেখে। যেমন আজকে খেলা হচ্ছে কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, দু দেশে খেলা হচ্ছে। এ দেখেন যে আপনি তাদেরকে নিয়ে নিউজ করেন, 5-6টা রিলস বানান, দেখেন যে প্রত্যেকটা ভিডিওতে আপনার ভালো পরিমাণে ভিউজ হয়ে যাবে। সো এভাবে মূলত আপনারা কাজ করতে পারবেন, আপনাদের নিশটা ঠিক রাখবেন। দ্রুত আমার এখানে 2000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হতে অলরেডি 2 বছর কিন্তু পার হয়ে গেছে 2000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হতে। আর আপনারা যদি একটা নিশ টার্গেট রেখে আপনি যদি একটা কন্টেন্ট টার্গেট করে বা কন্টেন্ট ঠিক রেখে আপনারা যখন ভিডিও আপলোড করবেন, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে আপনাদেরকে নতুন অবস্থায়, সপ্তাহে 7 দিন। ওকে, সো এইভাবে আপনাদেরকে কাজ করতে হবে। খুব দ্রুত সফলতা পেতে হলে আপনাদেরকে একটা কন্টেন্ট ঠিকঠাকভাবে করতে হবে। সঠিকভাবে কন্টেন্ট আপনারা যখন সিলেক্ট করতে পারবেন, সঠিকভাবে কন্টেন্ট যখন আপনারা আপলোড করতে পারবেন, তখন দেখবেন যে খুব দ্রুত Monetization টা পেয়ে যাবেন। আপনাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, 1000 সাবস্ক্রাইবার্সও কমপ্লিট হয়ে যাবে এবং দেখবেন যে অল্প সময়ের মধ্যে আপনার Monetization টা অন করতে পারবেন।
নানি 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 বাবা নানি হয় নানি হয় ও নানি হয়।
আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে Facebook সম্পর্কে অনেকে কোয়েশ্চেন্স করে থাকেন যে ভাই আমার কোলাবোরেশনটা হচ্ছে না কেন। সো নতুন নিয়মে একটা ভিডিও আপলোড করেছি, সেইভাবে যদি আপনারা ভিডিওটা দেখে যদি আপনারা কাজ করতে পারেন তো অবশ্যই আপনাদের কোলাবোরেশন হয়ে যাবে। মানে বড় পেজ থেকে ছোট পেজে ভিডিও ট্রান্সফার, মানে বড় পেজের যে অডিয়েন্স রয়েছে তারা ছোট পেজের মধ্যে চলে যাবে, তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে এবং ওই ভিডিওতে ভালো করে ভিউজ হবে, সেই সাথে সাবস্ক্রাইবার্সেরও অথবা ফলোয়ার্স আপনাদের বেশি হবে। আবার হচ্ছে যে professional mode turn off and turn on, দুইটা বিষয়। আপনারা এখন বর্তমানে যদি প্রফেশনাল মোড অন না করে যদি পেজ ক্রিয়েট করেন সেখানেও ইনকাম করতে পারেন Monetization করে, এবং যে টার্ন অন অর্থাৎ প্রফেশনাল মোড অন করেও যদি আপনার পেজ ক্রিয়েট করেন সেখানে ইনকাম করতে পারেন। কিন্তু Facebook আইডির ক্ষেত্রে হচ্ছে ভিন্ন। যদি আপনার প্রফেশনাল মোড অন করেন তাহলে আপনার Facebook আইডি থেকে ইনকাম করতে পারবেন, আর যদি প্রফেশনাল মোড অন না করেন তাহলে Facebook আইডি থেকে ইনকাম করতে পারবেন না। সো Facebook আইডিতে যখন আপনার প্রফেশনাল মোড অন করছেন প্রথম অবস্থায়, সেই সময় ভিডিও আপলোড করছেন, ফটো আপলোড করছেন, সেই সময় আপনাদের যে পরিমাণে ভিউজটা এঙ্গেজমেন্টটা ছিল, প্রফেশনাল মোডটা যখনই আপনার অফ করে দিলেন তখন আপনার সেই পরিমাণে ভিউজ এঙ্গেজমেন্ট আপনাদের টোটালি জিরো হয়ে যাবে। কারণ আপনি অন করে অফ করেছেন, পরবর্তীতে আবার আপনি অন করলেন, দেখেন যে আপনাদের ড্যাশবোর্ডে আপনারা যা দেখবেন গিয়ে দেখবেন যে আপনাদের ওয়াচ টাইম নাই, আপনাদের ভিউজ নাই, কোনো কিছু নেই। তবে আপনাদের যে ফটো ভিডিও আপনি যে আপলোড করেছেন সেগুলো সব ঠিকঠাক থাকবে, বাট আপনাদের প্রফেশনাল মোড অন করে অফ করছেন, পরে আবার অন করছেন, দেখবেন যে আপনাদের সব কিছু একদম চলে গেছে, ওয়াচ টাইম তারপরে ভিউজ সব আপনার চলে গেছে। জাস্ট আপনাদের ভিডিও থাকবে, ফটো থাকবে, যা থাকার সব থেকে যাবে। এখন আপনাদের Facebook আইডির মধ্যে Monetization অন হওয়ার পরে যদি আপনার প্রফেশনাল মোডটা অফ করে দেন তাহলে কিন্তু আপনাদের Monetization টা হারাতে হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন, Monetization টা আপনাদের হারাতে হবে যদি আপনারা প্রফেশনাল মোড অন করে অফ করেন Facebook আইডির মধ্যে, তাহলে কিন্তু আপনাদের প্রফেশনাল মোডটা হারিয়ে যাবে। তবে Facebook পেজের মধ্যে ঠিক থাকবে, Facebook পেজের মধ্যে প্রফেশনাল আপনারা Monetization থাকলে ওটা Monetization থেকে যাবে, বাট Facebook আইডির মধ্যে Monetization টা অন হওয়ার পর যদি আপনাদের প্রফেশনাল মোডটাকে অফ করে দেন তাহলে আপনাদের Monetization টা হারাতে হবে। তো নতুন করে আবার প্রফেশনাল মোড অন করে ভিডিও আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, সেখানে ভিউজ হবে, ভিউজ হতে হবে, অর্থাৎ আবার আগের মতো আপনাদের কাজ করতে হবে, নতুন করে কাজ করতে হবে, অর্থাৎ হয়রানির শিকার হতে হবে আপনাদেরকে। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, সতর্ক থাকবেন। আপনাদের দরকার কি প্রফেশনাল মোড অফ করার? আপনার প্রফেশনাল মোড অন করে রেখে দিলেন, আপনাদের সারা জীবন থেকে গেলো। আপনাদের দরকার নাই যে প্রফেশনাল মোডটা অন করে আবার অফ করবো বা অফ করে আবার অন করবো, এটা আপনার একদম দরকার নাই, নাহলে আপনাদেরকে সব হারাতে হবে।
আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি এবং এটা নিয়ে অবশ্যই সামনে একটা ভিডিও নিয়ে আসবো যে প্রফেশনাল মোড অফ করার পর অন করেছেন, আবার অন করার পরে অফ করেছেন, তাহলে পেজের মধ্যে কী ধরনের ইফেক্ট পড়বে, আইডির মধ্যে কী ধরনের ইফেক্ট পড়বে, এটা নিয়ে অবশ্যই একটা ভিডিও আসবে সামনে ইনশাআল্লাহ। সো এখন বর্তমানে যে ধরনের ভিডিওগুলো আপলোড করেছি, এই ধরনের এই ভিডিওগুলো আপনারা দেখেন যে সামনে একটা ভালো একটা ভিডিও আসতে চলেছে যে কীভাবে আপনার বাইন্যান্স থেকে রেডট পে অ্যাকাউন্টে 2025 সালের নতুন নিয়মে বাইন্যান্স থেকে রেডট পে অ্যাকাউন্টে কীভাবে আপনারা টাকা ডিপোজিট করবেন, টাকা লোড করবেন। এরপরে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গুগল VEO 3 যে বর্তমান যে এআই ভার্সনটা রয়েছে এটা নিয়ে কাজ করতে হবে, এটা নিয়েও একটা টিউটোরিয়াল আপনাদের মাঝে নিয়ে আসবো। সো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আপনাদেরকে আমি শেখাতে পারবো পার্ট বাই পার্ট। সামনের পার্ট, সামনের ভিডিওতে আমি দেবো যে কীভাবে আপনারা বাইন্যান্সের রেড পে অ্যাকাউন্টে অর্থাৎ ভিসা কার্ড অ্যাকাউন্টে আপনারা টাকা ডিপোজিট করবেন, টাকা লোড করবেন। কারণ আপনাদের একটা ভিসা কার্ড যদি না থাকে তাহলে কিন্তু আপনারা <clears throat> আপনাদের গুগল VEO 3 এই সফটওয়্যারটা আপনারা ফ্রিতে নিতে পারবেন না, এখানে আপনার ভিডিও জেনারেট করতে পারবেন না। ঠিক আছে? সো ভার্চুয়াল ভিসা কার্ড হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয় একটা সিস্টেম। আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপর আমি বেশ কয়েকটি Facebook পেজের মধ্যে Monetization পেয়েছি, কীভাবে পেয়েছি, কোথা থেকে ভিডিও কালেক্ট করেছি, কীভাবে এডিটিং করেছি, সে প্রসেসগুলো কিন্তু দেখানো রয়েছে ভিডিওর মধ্যে। এরপরেও নেক্সট ভিডিওতে আমি রিসার্চ করব নতুন নিয়মে কীভাবে আপনারা Copyright content আপলোড করে Monetization পাবেন, এটা নিয়েও একটা ভিডিও অবশ্যই আগে আমি রিসার্চ করি, সেখান থেকে Monetization টা পাই, এরপর আপনাদেরকে এখানে আমি দেখাবো যে কীভাবে আসলে এই কাজগুলো করতে হয়, কীভাবে আপনারা খুব দ্রুত Monetization পাবেন আপনাদের Facebook পেজের মধ্যে। এবং Youtube চ্যানেলের মধ্যে Monetization পাওয়াটা খুব ইজি, কারণ 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা হচ্ছে 1 বছর 365 দিন 4000 ঘন্টা ওয়াচ টাইম। সেখানে যদি আপনার ভিডিও, দুইটা ভিডিও যদি আপনি ভাইরাল করাতে পারেন, তো দুইটা ভিডিও থেকে আপনারা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবেন। এটা হিউজ একটা টাইম আপনাদেরকে দেওয়া আছে। আর Facebook এ কিন্তু এরকম একটা কোনো টাইম দেওয়া নাই। Facebook এ কিছুদিন আগে দেওয়া ছিল যে আপনাকে 2 মাসের মধ্যে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, 5000 ফলোয়ার্স থাকতে হবে, তাহলে আপনার Facebook পেজ থেকে earning করতে পারে Monetization এর মাধ্যমে। আর Youtube চ্যানেলের মধ্যে বলছে যে 1 বছরের মধ্যে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে।
তো Youtube চ্যানেলে খুব ইজি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা। আপনারা প্রতিনিয়ত অর্থাৎ সপ্তাহে 7 দিন নতুন অবস্থায় আপনারা 2টা মাস প্রতিদিন ভিডিও আপলোড করেন, অর্থাৎ 60 দিনে 60টা ভিডিও আপলোড করে দেখেন। আপলোড করে দেখবেন যে অলরেডি আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে। এরপরে আপনার সপ্তাহে 2টা বা 3টা বা একটা করে ভিডিও আপনারা আপলোড করবেন, তখন আর কোনো সমস্যা নাই। কিন্তু নতুন অবস্থায় আপনাদেরকে কাজ করে যেতে হবে। টার্গেট অডিয়েন্সদেরকে টার্গেট করে রাখবেন। আপনারা যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন, আপনারা যদি ইন্ডিয়াতে রাখেন, ওই ইন্ডিয়া টার্গেট, ইন্ডিয়া অডিয়েন্সকে আপনাকে টার্গেট করতে হবে। এইভাবে আপনাদেরকে অডিয়েন্সগুলো টার্গেট করে ধরে রাখতে হবে। বর্তমানে এআই দেখেন যে বর্তমানে এআই খুব জনপ্রিয় একটা মাধ্যম। এই আপনারা শুধুমাত্র চ্যাট জিপিটির মাধ্যমে আমার পিছনে যে ভিডিও, যে ফটোটি দেখতে পাচ্ছেন, চ্যাট জিপিটির মাধ্যমে এই ধরনের ফটোগুলো আপনারা বানাতে পারবেন। এআই দিয়ে এই ধরনের ফটোগুলো বানাতে পারবেন। আর কিছু ফটো আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে এই ফটোটি দেখেন, এই ফটোটা আপনারা এআই এর মাধ্যমে অর্থাৎ চ্যাট জিপিটির মধ্যে এই ধরনের ফটোটা বানাতে পারবেন। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমার যে পেজটা হচ্ছে Facebook page, সেই পেজের সাথে যুক্ত থাকুন। এই ধরনের ফটোগুলো কীভাবে বানাতে হয় আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই একটা ফটো প্লাস এখানে একটা ফটো রয়েছে, এটাও দেখাচ্ছি। দেখেন যে আমার ছবির সাথে সাইন কস থিটার সূত্র দেওয়া রয়েছে বা এইভাবে অঙ্ক করা রয়েছে। এইভাবে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। এবং এই ধরনের ভিডিওগুলো এইভাবে আপনারা ফটো আপলোড করার পরে ভিডিও বানাতে পারবেন। ভিডিও বানানোর জন্য কিন্তু বিভিন্ন সফটওয়্যার রয়েছে, আপনারা তো অবশ্যই জানেন যে সামনে অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের জন্য সফটওয়্যারগুলো নিয়ে আসবো, যে আপনারা এইভাবে ফটোগুলো বানানোর পরে কীভাবে ফটোগুলো বানাবেন সে প্রসেসটা দেখাবো এবং দেখানোর পরে আপনাদেরকে আমার এই ফটোর মুখ থেকে কথা বলাও দেখাবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন।
এখন আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদেরকে আমার সঙ্গে আপনাদের যদি যোগাযোগ করতে চান তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, আপনারা সে হোয়াটসঅ্যাপের মধ্যে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আপনারা Facebook এ এই ধরনের যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো দিয়ে আপনারা বর্তমানে Youtube এবং Facebook এ এই ভিডিওগুলো আপনারা করে আপনাদের চ্যানেলের এবং পেজের ওয়াচ টাইম বাড়িয়ে নিতে পারবেন। এবং এই ধরনের যে ট্রেন্ডিং যে ভিডিওগুলো রয়েছে হলুদের গুঁড়া মেশানো, এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে খুব ভাইরাল। সো এই ভিডিওগুলো আপনার এই ভিডিওগুলো নিয়ে অর্থাৎ এই টপিকগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। শুধুমাত্র এই ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলো নিয়ে আপনারা কাজ করবেন, দেখবেন যে আপনার Facebook এবং Youtube চ্যানেল দুইটাই কিন্তু গ্রো করবে ভালো পরিমাণে। এরপর আপনারা আরও বেশ কিছু কাজ করতে পারেন, যেমন এখানে যে আপনি একটি ভিডিও দেখতে পাচ্ছেন বিমিং ড্রাইভের যে ভিডিওগুলো, আমি একটু সাইড হচ্ছি। সো বিমিং ড্রাইভের যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিও কিন্তু আপনারা বানাতে পারবেন। সো এই ধরনের রেডিমেড ভিডিও ক্লিপ আপনারা বের করতে পারবেন। আপনারা এগুলাকে Editing করে কালার গ্রেডিং করে আপনারা বাইরের সার্ভারগুলোকে টার্গেট করতে পারবেন। সো বাইরের সার্ভারগুলোকে টার্গেট করে কিন্তু এখানে হিউজ পরিমাণে এক একটা ভিডিও আপনি আপলোড করে দেখেন আমার চ্যানেলের মধ্যে আপনারা শর্টসে গিয়ে আপনারা আমার এই ধরনের ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন। আমি কীভাবে ভিডিও বানিয়েছি গ্রিন স্ক্রিনের মাধ্যমে, সেভাবে আপনারা ভিডিও বানাবেন, দেখবেন যে এই ভিডিওগুলোতে আপনার হিউজ পরিমাণে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার্স আসবে হিউজ পরিমাণে। আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি, একটু দেখেন, আমি আপনাদেরকে স্ক্রিনশটগুলো দেখাচ্ছি। ফার্স্ট যে স্ক্রিনশটটা আপনি দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটে দেখেন যে আমি এইখানে ভিডিও করেছি এবং ভিডিও পারফরমেন্স অবশ্য দেখেন যে অলরেডি 13,200 ভিউজ কিন্তু সেখানে রয়েছে এবং এখান থেকে সাবস্ক্রাইবার্স 80টার উপরে কিন্তু সাবস্ক্রাইবার চলে আসছে। ওয়াচ টাইমে কিন্তু অনেক বেশি, যেটা আপনারা জানেন যে এইভাবে যদি ভিডিও করেন তাহলে অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন। তবে আমার সাথে আপনাকে থাকতে হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো কীভাবে আপনারা এই কাজগুলো করবেন।
সো আজকে থাকবো মূলত আরও 2 মিনিট আপনাদের সাথে। যদি আপনাদের কারো কোনো কোশ্চেন্স থেকে থাকে অবশ্যই আপনারা একটু আমাকে জানাবেন যে আপনাদের কোন বিষয়ে কোশ্চেন রয়েছে। যেমন একজন 5 মিনিট আগে কোশ্চেন করেছে, ভাই আমারও সেম সমস্যা, কিছুতে প্রফেশনাল মোড অন করতে পারতেছি না। সো আপনারা যারা আগে প্রফেশনাল মোড অন করে অফ করেছেন তাদের হয়তো বা এখন এই ধরনের প্রবলেমটা আসতেছে যে ঠিকঠাক মতো তারা প্রফেশনাল মোডটা অন করতে পারতেছে না। কেন? আচ্ছা, এখানে কি মেসেজটা কি সমস্যা? ওকে ভাই, আমার প্রফেশনাল মোড অন করে আবার কিছুদিন পরে অফ করেছিলাম, কিন্তু এখনও প্রফেশনাল মোড অপশনটা আসে না। অনেক রিপোর্ট করেছি তাও আসতেছে না, এখন কি করার? সো এটা সম্ভবত একটু আপডেট চলতেছে, কিছুদিন পর এটা অলরেডি ঠিক হয়ে যাবে। এবং বলছে ভাই আমারও সেম সমস্যা, কিছুতে প্রফেশনাল মোডটা অন করতে পারতেছি না। তো যারা প্রফেশনাল মোড অন করে অফ করেছেন তাদের কিন্তু যে পরিমাণে ওয়াচ টাইম ছিল, ভিউজ ছিল, সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে, আবার নতুন করে কাজ করতে হবে। এবং আপনারা Facebook টাকে একটু আপডেট দিয়ে দেখবেন যে আসলে সমস্যাটা কি, যে কেন প্রফেশনাল মোডটা আবার অন হচ্ছে না। এগুলো আপনারা আপডেট করে দেখবেন যে যদি আপডেট দেওয়ার পরেও যদি আপনাদের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই একটু জানাবেন কমেন্টস করে। সো আজকে লাইভটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।